আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটাও সেই রান্নাঘর থেকেই শুরু, ওই যে মোল্লার মসজিদ পর্যন্ত। তো আমার দৌড় হচ্ছে রান্নাঘর আর হচ্ছে গিয়ে বেডরুম বা একটা নির্দিষ্ট পরিমাণ মানে ফ্ল্যাট, আমাদের এই ফ্ল্যাট পর্যন্তই আর কি। তো আসলে কথাটা কেমন যেন শোনা যায়, মোল্লাত্তর মসজিদ পর্যন্ত। তো যাই হোক, এটা আমাদের আমরা আসলে বলে থাকি, জানি না এটাতে পাপ হয় কি না। তো যদি মানে কোনো ভুল কথা হয়ে থাকে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। তো পোলাও রান্না করে নিচ্ছি, আর হচ্ছে গিয়ে যে ডিম ভেজে নিলাম, তারপরে চিকেনটাও ভেজে নিচ্ছি। তার আগে বেরেস্তা করে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, তারপরে টক দই, বাদাম ভিজিয়ে টিজিয়ে সব কিছু আমি রেডি করে নিচ্ছি। আর ঘরের মধ্যে সব কিছু করে নিলাম আর কি। তো আদা পেস্ট ছিল না, আদাটাও আবার একটু ফ্রোজেন ছিল, সেখান থেকে একটু দিয়ে আমি এর সাথে দিয়ে দিলাম আর কি পরিমাণ মতো। তারপরে রসুনটাও দিয়ে দিয়েছি এর সাথেই পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এমনিতে কাঁচা পেঁয়াজ দিলাম, তারপরে একটু টক দইও দিয়ে দিলাম। আর টক দইটা ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। তো এটা এবার ব্লেন্ড করে নেব। তারপরে রোস্টটা রান্না করব, সাথে ডিম দিয়ে দেব, আর হচ্ছে গিয়ে পোলাও। আর এই এই খানাটা আমার কাছে খুবই ভালো লাগে ইদানিং, কেন জানি মানে আমার কাছে বিরিয়ানি টিরিয়ানি এনেছে পোলাও আর এই যে মুরগির রোস্ট, এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আর আমি ঘরোয়া উপকরণে বা ঘরোয়া মশলায় কিন্তু এই রোস্ট তৈরি করে থাকি। বাজারে কোনো প্যাকেট মশলা টশলা আসলে আমি ইউজ করি না, কোনো ব্যাপারই করি না, মানে কোনো কিছুতেই করি না আর কি। যাই রান্না করি আলাদা আলাদা সব মশলা নিয়ে আসি, নিজেই মশলাগুলো বাসায় তৈরি করে নিই। এতে আসলে হয় কি মশলাটা একদম ফ্রেশ হয়, আর তার উপরে হচ্ছে গিয়ে আমার খরচটাও কিন্তু অনেকটাই বেঁচে যায়। এভাবে আমরাও কিন্তু সংসারের জন্য অনেক টাকাই আসলে বাঁচাতে পারি আর কি। আর এ বাঁচাতে বাঁচাতে আসলে কত টাকা সেভ করতে পারছি বা পারছি না সেটাও আমি অবশ্য জানি না। কারণ আসল কথা হচ্ছে গিয়ে আমি সংসারে অপচয় করছি না, যা খাচ্ছি ঘরে তৈরি করে খাচ্ছি, আর যা আনতেছে তার সদ্ব্যবহার করতেছি। যে একসাথে এনেছে বলে একসাথে খেয়ে ফেলতেছি ঠিক তা না, সেটাকে একটা মানে রুটিন মাফিকভাবে চলাফেরা করার বা যখন যেটা করার ঠিক সেটাই করে নিচ্ছি। আমার মতে সবাই এমনটাই করা উচিত। রুহুকে কেন কষ্ট দিতে যাব সঞ্চয় করে। আর আমার মতে সন্তান হচ্ছে সবচেয়ে বড় সঞ্চয়। সন্তান যদি মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়ে যায়, শিক্ষা দীক্ষা সব কাজে আচার আচরণে, শুধু গাদা গাদা সার্টিফিকেট অর্জন করবে সেটা দিয়ে যে আমার সন্তান খুব ভালো হয়ে যাবে ঠিক তা না। তার নৈতিকতা, তার আচরণ সব কিছু যদি ভালো হয় তো সেটাই হবে সবচেয়ে বড় সম্পদ আমার, সবচেয়ে বড় সঞ্চয় আমার। আমি যদি মরেও যাই আর আমি পৃথিবীতে যদি এই সুসন্তানগুলোকে রেখে যেতে পারি, তাহলে অটোভাবে আমি ওই পরপারে থেকেও কিন্তু আমি নেক পাবো বা আমার মানে কি দুনিয়াতে যা রেখে গেছি তার সওয়াব পাবো। তো তার চেয়ে আমি মনে করি আর কি, যা পারছি যতটুকু পারছি নিজের রুহুকে কষ্ট না দিয়ে বা আমার যতটুকু সাধ্য বা সামর্থ্য আছে ততটুকুর মধ্যে থেকে আমি যদি মানে সন্তানদেরকে বা আমার নিজেকে যদি তৃপ্তি আত্মতৃপ্তি দিতে পারি, তাহলে তার চেয়ে বড় আর সওয়াবের কাজ আমার বা পুণ্যের কাজ আমার মনে হয় না পৃথিবীতে কিছু আর আছে। তো আমাদের অত বেশি নেই, মধ্যবিত্ত পরিবারের আমি একজন গৃহিণী বর্তমানে, তার আগে তো কন্যা ছিলাম। আমার বাবার বাড়িও কিন্তু একদম মানে বড় লোক বা অনেক টাকা পয়সার মধ্যে নেই, কিন্তু আছে মোটামুটিভাবে মান সম্মান মতো সবাই মিলে খুব ভালো একটা পরিবেশে আছে বা ভালোভাবে আছে এটাই। তো আমিও ঠিক তেমনটাই। তো আমার যতটুকু আছে যা আছে ততটুকু দিয়ে আমি চলতে চেষ্টা করি। আর খান সাহেব তো প্রবাসী ছিলেন, আমার বাবা কিন্তু একজন প্রবাসী ছেলের কাছেই আমাকে দিয়ে দিয়েছেন তার সবচেয়ে প্রিয় জিনিসটা, তার প্রিয় সম্পদ বা প্রিয় জিনিস কিন্তু তার সন্তান। তো আমি কিন্তু আমাদের পরিবারের একমাত্র মেয়ে ছিলাম, তো সেই সন্তানটাকেই কিন্তু উনি দিয়ে দিয়েছেন। তো ওনার কিন্তু মানে ওনার কথাই ছিল উনি কিন্তু <laughs> প্রবাসীর কাছে বিয়ে দিবেন না বা কোনো বিদেশি ছেলের কাছে দিবেনই না। তো অনেক সম্বন্ধ আসতো, কিন্তু কেন যে আবার পরে দিয়ে দিলেন। আর আমার শ্বশুরবাড়িটা যে এলাকায়, ওই এলাকায় কিন্তু আমার বাবার নানার বাড়িও। তো যে কোনো কারণেই হোক নানার বাড়িতে আমার বাবা যেতেন না একটা সময় আর কি। তো মানে আসলে মামার মামতো মামতো ভাইয়ের বাচ্চাদের কারণেই আর কি যেতেন না উনি, যে কোনো একটা কারণে ঝামেলা হয়েছিল। তো তখন কিন্তু উনি বলেছিল যে ওই এলাকার মাটিও নাকি খারাপ, কিন্তু আমার বাবা দেখেন তার প্রিয় জিনিসটাই কিন্তু সেখানে দিয়ে দিয়েছে। নিশ্চয়ই খুব ভালো জিনিস কিন্তু তিনি দেখেছেন, তার জন্যই দিয়ে দিয়েছেন। তো আমার মায়ের কিন্তু খুব পছন্দ হয়েছিল খান সাহেবকে, তার জন্যই কিন্তু আমাকে আসলে সেখানে দিয়ে দিলেন আর কি, প্রবাসী হলেও কিন্তু দিয়ে দিয়েছিলেন। তো আসলেই উনি ভালোই ছিলেন। মানে আমার মায়ের এক দৃষ্টিতে মনে হয়েছিল মানে এই ছেলেটা খুব ভালো হবে, ওনার মেয়ে খুব ভালো থাকবে, আসলে তার জন্যই দেওয়া। তো যাই হোক, যতটুকু বা যেভাবে যা যেমনি আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর সাংসারিক টানাপোড়েন বা গ্রামের বাড়িতে যা হয় আর কি, সব কিছুর এই মোকাবেলা আমাকে করতে হয়েছে, সব কিছুর পেস আমি করেছি। তবে আমাকে নিয়ে অনেকের খুব ভয় ছিল, আমি খুব রাগী ছিলাম, খুব জিদি মেয়ে ছিলাম, একরোখা ছিলাম, কিন্তু আমার মধ্যে হয়তো বা এখনও সেসব কিছু আছে, তবে আমি সেটা ম্যানেজ করতে পেরেছি বা পরিস্থিতি মোকাবেলাও করতে পেরেছি।
তো হয়তো বা বাবা মার দোয়া ছিল, তার জন্যে হয়তো বা পেরেছিলাম। তো অনেক সময় রাগ করে বলি কি মানে কি দিল, কেন আমাকে গ্রামে বিয়ে দিল, কেন আমাকে এমন পরিবারে বিয়ে দিল, অনেক সময় রাগ করে বলি, সেটা আসলে রাগের কথা। তো আমি বলবো যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উনি তো প্রবাসী ছিলেন অনেক, এখন কিন্তু উনি একবারে চলে আসছেন, কারণ ওনার আসলে শরীর শারীরিকভাবে উনি তেমন একটা ভালো ছিলেন না আর কি। ডায়াবেটিস, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল, সাইনাসের সমস্যা, বিভিন্ন রোগ টোগে এখন আক্রান্ত হয়ে গিয়েছিলেন। প্রবাসে থাকলে একটা ছেলের বা একজন প্রবাসী যা হয় আর কি। আর এদিকে দেখেন আমি আমার গল্প বলতে বলতে মানে আমার ভিডিও সংক্রান্ত কোনো কথাই বলতে পারলাম না। আমার রোস্ট কিন্তু রেডি, পোলাও রেডি, তারপর হচ্ছে টেবিলও নিয়ে আসলাম। আবার আগের তরকারি ছিল সেটাও কিন্তু টেবিলেই ছিল। আর এই অংশটুকু আমার মেয়ে ভিডিও করেছে, আর মেয়ের বাবা এই যে শসা আর হচ্ছে গিয়ে কি বলে গাজর কেটে নিয়েছে, আবার ড্রিঙ্কস ট্রিঙ্কস টেবিলে সব রেডি করে নিয়ে আসছে। তারপরে আমি আনিশার আর তিতলির প্লেটটা একটু সাজিয়ে ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো যে কথা বলতেছিলাম, তো উনি তো এখন দেশে চলে আসছেন, তো এখনও আসলে কোনো কাজে হাত দিচ্ছেন না। তো আমাদের কিন্তু জমা টাকাই আমরা এখন ব্যবহার মানে খরচ করতেছি। বাচ্চাদের তার চেয়ে দেখেন বাচ্চাদের কিন্তু পড়াশোনার সামনে, মাত্র তো আমার ছেলেটা ইন্টার ফার্স্ট ইয়ারের পরে মেয়েটা ক্লাস নাইন থেকে টেন উঠবে। তো বুঝতেই পারতেছেন কি একটা পরিস্থিতিতে আমরা, তারপরে যতটুকু পারছি যেভাবে পারছি, আসলে যে যেভাবে চলতে চায় আল্লাহ মনে হয় তাকে সেভাবে চালায়। আর আমি যেভাবে চল মানে আমার সংসারটাকে আমি পরিচালনা করি বা যেভাবে উনি বাজার টাজার করেন, এর চেয়ে কমে আমার পক্ষে আর সম্ভব না, বা তাহলে এটা কোনোভাবেই সম্ভব হবে না এই আর কি। তো যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন সবাই। তো অনেক কথাই বলে ফেললাম তাই না, তো জানি না কেউ বোরিং হচ্ছেন কি না। তো চলুন এবার আমার ঘর গোছানোর কাজে চলে আসি। আর আমি নতুন কি তৈরি করলাম আমার সংসারের জন্য সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। তো এই যে আমার মেয়ের বিছানাটা থেকে চাদরটা তুলে ফেললাম। চাদরটা অনেক দিনই হচ্ছে তুলে তুলি করে আসলে তোলা হয় না, তো এখন তো চাদর টাদর খান সাহেবই ধোয়, কারণ আমার ওয়াশিং মেশিন এখন উনি। তা আসলে বাসায় একটা ওয়াশিং মেশিনের খুবই প্রয়োজন, কারণ আমি এখন আর এসব ধোয়া পোলার কাজটা করতে পারি না, আমার কোমরের সমস্যা হয়ে যায়, অতিরিক্ত ভারী কিছু টানতে আমি পারি না, যেটা সত্যি কথা। তো উনি এখন চাদর টাদর ধুয়ে দেন আর কি। তো আমিও চেষ্টা করি পাতলা টাতলা চাদর ব্যবহার করতে। আর এগুলো তো এই যে ভাইরাল চাদর ফেসবুক পেজ থেকে নেওয়া আর কি, তো একদম পাতলা চাদরগুলো। আর এই যে আমার নতুন জিনিসটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, একটা কুশন কভার বানিয়েছি। তো অনেক আগে আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম আর কি, ইন্টার ইন্টারে ফার্স্ট ইয়ার, সম্ভবত ইন্টার ফার্স্ট ইয়ারেই পড়ি, তখন আমি কুশি কাটার কাজটা দেখেছিলাম। তারপরে আসলে আর করা হয় নাই, তো আবার নতুন করে এখন করতেছি। তো ইউটিউবের সৌজন্যে আসলে সেটা সম্ভব হয়েছে। তো ডলিস লাইফের ওই আপুটা এত সুন্দর একটা মাশাআল্লাহ কুশন কভার করেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তা আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ ওইভাবে আস্তে আস্তে করে নিতে। তা একটা কুশন কভার তৈরি করে ফেললাম।
আর এটা নিচের সাইডটা কিন্তু আমি কাপড় দিয়ে করেছি, আর উপরে এই মানে এই সাইডটা এমন করেছি আর কি। তো আমার মেয়ের রুমটা আমি সাজিয়ে দিলাম, একটা চাদর বিছিয়ে দেয় সাজুগুজু আর কি। আমাদের মধ্যবিত্ত গরিব বলতে পারেন আমাদেরকে, তো আমাদের আমি গরিব মানুষ, আমি এভাবে সাজিয়ে নিলাম আর কি। তো এগুলো আসলে অনলাইনে দেখি কিন্তু ইচ্ছে করে, কিন্তু হাতের কাজের জিনিস আমার একটা আবার অভ্যাস আছে, হাতের কাজের জিনিস সে পারলে আমি কেন পারবো না, এটাই আমার মনে হয়, আর তার জন্য আসলে করা হয় না। আর এই যে আরেকটা ম্যাট তৈরি করে নিয়েছি, এটা আমি অবশ্য এটা ডাইনিং টেবিলে বা প্লেসমেট হিসেবে ব্যবহার করা যেত, কিন্তু আমি টিভির নিচে দিয়ে দিলাম এভাবে। আমার কাছে কেন যেন মনে হলো এখানে এটা এভাবে দিলে খুব সুন্দর হবে। আপনারা আমাকে জানাবেন তো সুন্দর হয়েছে কিনা, আর আমার এই কাজগুলো কেমন হলো। হয়তো বা একটু চকচকে টকটকে হয়ে গিয়েছে, কারণ সুতাগুলো আসলে খান সাহেব নিজের ইচ্ছা মতো নিয়ে আসছে, কারণ আমি তো আর যাই নাই যে কালার ম্যাচিং করে আনবো, তো ওনার যা মনে হয়েছিল উনি যা পেয়েছেন তাই নিয়ে আসছেন। আর এটা হচ্ছে গিয়ে নয়তার সুতা দিয়ে করেছিলাম। তো এই সুতার এটা আমার একটা লে ছিল, আর গলার একটা লে ছিল, তো সেটা খুলে এটা করে নিয়েছিলাম। তো এটা আমার ছেলের টেবিলে যে আমার মানি প্ল্যান্ট গাছটা আছে সেটা দিয়ে দেব। আর এই যে কেতলির মধ্যে একটা মানুষের ছবি, তো এটাকে ঢাকতে চেয়েছিলাম, ঢাকতে পারতেছি না, তো পরে ভাবলাম যে গাছটা দিয়ে দিলে ডেকে যাবে, তো এটা দিয়ে দিলাম এখানে। কেমন হলো বলবেন কিন্তু, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। নিজের হাতে জিনিস নিজে করেছি, কি যে একটা আনন্দ কি আর বলবো। সালমা আপু তার এই ম্যাট দিয়ে খুব সুন্দর করে তার টেবিলটা সাজিয়েছিলেন, দেখেছিলাম। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।